সে ছিল বাবা মায়ের অতি আদরের একমাত্র মেয়ে। এক বুক আশা নিয়ে সে গিয়েছিল ডাক্তারি পড়তে R.G.Kar হসপিটালে। প্রতিদিনের মতো বেশ চলছিল, সমাজসেবা সে করছিল, রুগীদের সেবা শুশ্রূষা সে করছিল। অক্লান্ত পরিশ্রম করে নাইট ডিউটিতে সে সমস্ত রোগীদের সেবা করছিল। সে ছিল অকুতোভয়, অভয়া। কিন্তু সরকারি হসপিটালেও এলো চরম বিপদ। ডিউটি কর্তব্যরত অবস্থায় হঠাৎ কারা যেন তাকে জোর করে তুলে নিয়ে গেল এবং সেখানে চলল অকথ্য অত্যাচার, গণধর্ষণ। সারা সারা শরীর ক্ষত বিক্ষত করে দিল, নিষ্ঠুরভাবে তাকে অত্যাচার করলো। ছিন্ন ভিন্ন বসনে সারা শরীরে দশ থেকে বারোটি ক্ষত করলো এবং মেরুদণ্ড কলার বোনটাকে ভেঙে গুঁড়িয়ে দিল। এমন পৈশাচিক অত্যাচারে সমগ্র ভারতবাসী উত্তাল হয়ে উঠেছে। খবরের শিরোনামে ষোড়শীর গণধর্ষণ, মুখরোচক আলোচনায় মজা পায় কিছু জনগণ। ভাবুন একবার, সে তো তোমার আমার ঘরের মেয়ে, তবে কেন এ ভয়ঙ্কর পরিণতি? কার অপরাধের? মেয়েটির, আমাদের, না সমাজের, না সরকারের? অপদার্থ সরকার নীরবে বসে আছে নবান্নে। গণমাধ্যম সোচ্চার, কেন এমন ঘটনা দিন দিন বাড়ছে? প্রশাসন বলছে, পুলিশ বিষয়টা দেখছে, সরকার বলছে বিষয়টা বিচারাধীন, তদন্ত চলছে, মুখ্যমন্ত্রী বলছে এটা ছোটোখাটো বিক্ষিপ্ত ঘটনা, খুবই দুঃখজনক, তদন্ত চলছে। আপনি সবই শুনছেন, সবই বুঝছেন, সবই করছেন, দেখছেন, কিন্তু প্রতিবাদ করেছেন তো মরেছেন। কেননা অপ্রিয় সত্য বলতেনি, প্রতিবাদ করতেনি। প্রতিবাদ করলে ভারী এ সরকার, পুলিশ, প্রশাসন, সরকার সবই তোমায় দেবে ফাঁসি। সময় হয়েছে বন্ধু, দড়ি ধরে মারো টান, এখনই এ অপদার্থ সরকার হবে ভেঙে খান খান। কণ্ঠে তোমাদের প্রতিবাদী রাজীব। প্রতিবাদের ঝড় তোলো বন্ধু, প্রতিবাদের ঝড় তোলো। গণ আন্দোলনই একমাত্র ভরসা।